অনে রুইয়ন দাইলে হনিকে দেখে না, হনিকে দেখে না এটা লেখা
আজ না রুই হ্যাঁ মাইসে আজ না রুই আবার দেইব হনে
ন দেহে, হনিকে শাসি হলে ন দেহে
শাসিয়র নদী কি
এগো নাম হন আর একটা হুসাল লইতেন
আই নাম তো আই নাম তো নগর
হাড়ে দুইজন তিনজন দিয়ে থেকে একটা ভিডিও আছে।
পশ্চিম সাতকানিয়া মির্জারখিলা এলাকায় শাহ আলম নামের কৃষকের ধান কেটে নিয়ে গেল একই এলাকার প্রভাবশালী সম্পর্কে তারাই চাচাতো ভাই এবং চাচা মিলে।
মানে ও রইয়া না হাইতেন
এইটা রুই আ হাটি
কাগজত যাই ফেই আর দিব আর আর তো ফেলে লই গই আ হন তার হক আ হইয়ে নয়।
এ ব্যাপারে প্রত্যক্ষদর্শী এলাকাবাসীরা বলেন,
জাঙ্গা শাহ আলমর, জাঙ্গা শাহ আলমর জাঙ্গা এখন ইতারা নয়, ইতারা ইতার মানে অন্যায়ভাবে এই জুলুম করে দে।
জি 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 জি
ও স্বাস্থ্য ভাই সাজা লবি
ও স্বাস্থ্য ভাই আর চাচা কল হাড়ি নিয়ে রুইয়ে দিবা অনসা কি আছেন।
লবি দা রুই যাই বা ভাই শুনা নে। হ্যাঁ, এক এক ঘর মানুষ।
ওনার জমি থেকে যে ধানগুলো উনি রোপণ করেছে, উনি বড় করেছে, যখন পেকেছে এই ধানগুলো কিন্তু তারা অবৈধভাবে ওদের জায়গা দাবি করে তারা কিন্তু প্রতিবেশী কয়েকজনকে নিয়ে ধানগুলো কেটে এখানে কিন্তু কি করেছে, ধানগুলো ওনার হাতের গড়া ধান।
এদিকে অভিযোগকারী শাহ আলম চাটগাঁর সংবাদকে বলেন, আমার কাছে নির্ভুল দলিল থাকায় স্থানীয় গ্রহণযোগ্য তিনজন সার্ভেয়ারের উপস্থিতিতে ইউপি চেয়ারম্যান, মেম্বার, এলাকার মান্যগণ্য ব্যক্তিবর্গ মিলে আমার অংশ আমাকে বুঝিয়ে দিলে মীমাংসিত অংশে আমি চাষাবাদ করি।
তার ইয়ান এটা যে আমি মাফিয়ে রে তারা গান ইবার গান ইবার বুঝা দিয়ে, শাহ আলমের গান শাহ আলমের বুঝা দিয়ে, আইয়ুবের গান আইয়ুবের বুঝা দিয়ে, ইয়া কি অনসা কি আসছিলেন না?
দিয়ে আয় আছিল আসিলাম আসিলাম ইতারা মানিয়ে তিনজন বাদ দিন বেগিন উল্টে গিয়ে আবার ইতারা মানি ও উল্টে যাবে অনেক বুঝে গিয়ে ইতারা
সত্যি জি জি ইতারা মান্য মানানোর পরে এখন উল্টি যার
তিন মাস পর উড়িয়ে
না বুঝি
চেয়ারম্যান
এটা বিচারকের মধ্যে হন হন আছিল
সার্ভেয়ার কে ছিল? সার্ভেয়ার সার্ভে কুতুব সার্ভেয়ার কে ছিল ওখানে রিপোর্ট
বিচার তিন্ন আমিন আছিল, তিন্ন
তিন
আছে।
আমিন তিন্ন আমিন আছিল, চেয়ারম্যান আছিল, মেম্বার আছিল।
তিন আমিন। আচ্ছা, ধান পেকেছে, ধান পাকার পরে প্রতিবেশী তাদের চাচা লাগে, প্রতিবেশী তারা এই জায়গার দাবিদার দাবি করে কিন্তু এখান থেকে ধানগুলো কেটে নিয়ে গেছে। ধান রোপণ করেছে আমার এই মুরব্বী ধান রোপণ করেছে, কিন্তু ধান কেটে নিয়ে গেছে তাদের প্রতিবেশী অনর কি,
আর চাচা স্বাস্থ্য ভাই
হ্যাঁ ওনার চাচা এবং চাচাতো ভাই ধান এখান থেকে কেটে নিয়ে গেছে। তো তাদের আক্ষেপ, তারা রোপণ রোপণ করেছে এবং তাদেরই জায়গা। এখানে যে বিচার, একটি বিচারের রায় হয়েছে, রায়ের পরে আপনার মীমাংসিত অংশ থেকে ধান কেটে নিয়েছে, বিষয় বলেন।
বিচার নিজে আরে আমিনে জায়গায় আমিনে তো রদি আই দি জায়গা আর মাফি দিয়ে, হ্যাঁ আর বুঝে দিয়ে আর আমিনের গিয়া আছে, আমিনে সাইন আছে।
হ্যাঁ জি জি বুঝাই দিয়ে হ্যাঁ সাইন আছে। হ্যাঁ
এখন আমি আর দান ইয়ার রুই রুইয়ের শাসিত করি বেগিং করি গরম ফল আজি তার দান দায় লগি
ধান রোপের সাথে ওনারা বাঁধা দিল না?
আর দান রুই সতে হনে বাজানো আর দান রুই ফেলে ইউন দিয়ে আর কান্দি সাত ঘন্টা এক করা জায়গা ইউ আর ফাইতে আর দাদি নাম আর মূলে রেকর্ড পত্র আছে আর বাবন বিএস আছে ইয়ানে তারা জোরলার খবলা বলে খবলা লিয়ে ঠিক আছে, জোরলার তো খবলা লিয়ে খবলা আবার তুমি ফটো ফার হয়ে খবলা লিয়ে তারা আ দাদা এখন আবাদত তো ওয়ারিস আছে, ঠান্ডা মিয়া ঠান্ডা মিয়া মানে আর বাপ আর বাপ ওয়ারিস আছে, ওয়ারিস তাহলে কি মূল্যে তারা ফটো পাইব, ফটো পার হয়ে মানে তারা হবলা দিয়ে হবলা দিয়ে হবলার মূল্য আর কিন্তু দিয়ে বেদল দিয়ে আয় সই করি জমি রুইবার তো আর জায়গাইও আর মাফি দিয়ে তারা মা আমিনকলা মাফি দিয়ে বেগুন আছিল উপস্থিত।
জি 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 সাতকানিয়ার প্রশাসন এবং জনগণের হাতে, সরকারের হাতে অনেক কি দাবি করতে লেগে হন।
I I সরকার আছে এই বিচার কান চাই আর অন্য বা আর মূলসি জায়গা আর বাবা আর নাম্বার এটা আর যে নাম্বার দিয়ে তারা নাম্বার দিয়ে এই যে আর অংশ আর সেরবার আব্বা কাই ফতি এখন আর সেরবার আব্বা মানে আর কি মূল আর জায়গা না না দালে বলবি আই এনে বিচার কান চাই।
জি অনর অংশ অনেজন এই স্থানের নাম কি এবং ওনার নাম কি?
ইঙেন হল খালামিয়ার পাড়া
জি, অনর মূলসির অনরার ওয়ারিসের কি হয়?
আর ওয়ারিস হল আর নাম আর বাবার নাম টান দামি আর নাম শাহ আলম আর চাচাইবের নাম হলে আলিয়ামত।
অনর অনর চাচার বিরুদ্ধে হতাহত লেগে।
হ্যাঁ আর বিরুদ্ধে
হ্যাঁ ঠিক আছে। এই যে এই যে বিচার কেন ইয়া ইয়ান ইয়ান সঠিক নে? এই যে বিচার হাগজ ইনে এটা কুতুব কুতুবউদ্দিন আমিন তামিন উনি এখন মাফি দিয়ে দিয়া ইয়ান কি আসলে সঠিক নে?
না ইয়ে সঠিক নয়, বল।
বল না। এই যে ধান যে এলাকার মানুষ যোন আছে আর যে ফুসাল লই ধান রুইয়ে হনে হদে রুইয়ে দিবেই হেঁটে হনে হেঁটে হলে অনরা হেঁটেন, আসল হতাই সঠিক নে?
হ্যাঁ, সঠিক না কে নেই এতে বেবি বেবি দৌড়ি দেখি ওই ওই জিকের ওরা কেউ মানে কি হইতা মানে ওইটা রুইয়া হাঁটি।
ও রুইয়ে অনরা হেঁটেন, আল্লাহ হতা হন না, মানে ও রুইয়ে অনরা হেঁটেন। উনি সাক্ষী দিচ্ছে এই ধানগুলো ওনার হাতের গড়া ধান।
আরে কি এই দায়ে দে এই জসিম নজির মেম্বার, তারপরে জামাল, তারপর আব্দুল হামিদ, আলিয়ামত আর গিয়াও আর গুণ কি নাম মনসুর আলী মনসুর আলী।
অনেকে বাধা দিয়েন না, অনেকে কি হইয়ে
বাজা দি আই কি হয়ে যেত না মাটি থেকে হাড়াত আছে না প্রতিবার নগা আ হই দেখি দান না হেঁটু চারজন হাড়ে দুইজন তিনজন দিয়ে থেকে এটা বিড়ি আছে।
অন্যের কিছু প্রতিবাদ ন করে, অনেক বাধা দিন, অনেক কি হয় ওনারে। জি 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 জি।
এ মানে তারা যে বাদ দি যে বাদ দান দাঁতে যা দিয়া হই আই আর তারা এটা ন যায়।
গতকাল এ ব্যাপারে সাতকানিয়া থানায় একটি অভিযোগ দায়ের করেন ভুক্তভোগী কৃষক মোহাম্মদ শাহ আলম।